আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবীদের মাকবারায় আল কারাক, মুদখুল শিমালি, নর্দার্ন এন্ট্রান্স। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হযরতে Jafar Bin Abi Taleb রাদিয়াল্লাহু আনহুর মাকামে। ওনারা সবাই মৌতার যুদ্ধে শহীদ হয়েছিলেন।
Very nice compound area.
কুরাইশ গোত্রের হাশিমি শাখার সন্তান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সহোদর, বয়সে 10 বছরের বড়।
বনি আব্দে মনাফের যে পাঁচ ব্যক্তির সঙ্গে।
চেহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত বেশি মিল ছিল যে প্রায়শ ক্ষীণদৃষ্টির লোকেরা তাদের মধ্যে পার্থক্য করতে গিয়ে তালগুল পাকিয়ে ফেলত। যে পাঁচ ব্যক্তি হলেন হযরত Abu Sufyan ibn Haris ibn Abdul Muttalib, Qusam ibn Abbas ibn Muttalib, As-Saib ibn Ubaid ibn Abd Yazid ibn Hashim, তিনি ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ পিতা। হাসান ইবনে আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে তার চেহারার সাদৃশ্য ছিল। আর পঞ্চম ব্যক্তি হলেন হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। ওনাদেরকে দেখলে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে করত, ওনার সাথে পার্থক্য করত।
আসসালামু আলাইকুম। আইনা আল মুকাম ইয়া আখি? জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম নাজিরিন, আমি এই মুহূর্তে এসেছি মাকাম হযরত জাফর আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজিন ব্রাদার ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এল্ডার ব্রাদার। 40 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন। এখানে ওনার মাকাম রয়েছে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহুর মাকবারা এবং হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর মাকবারা রয়েছে। ওনারা মুতার যুদ্ধে শহীদ হয়েছিলেন, তো ওনাদের মাকাম এখানে রয়েছে। আজ আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন।
কুরাইশদের মধ্যে উচ্চ মর্যাদা এবং সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও অধিক সন্তান সন্ততি ও পোষণের কারণে হযরত আবু তালিবের আর্থিক অবস্থা ছিল না ভালো, ফ্যামিলি চালানো কঠিন হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে নিয়ে সিদ্ধান্ত নিলেন যে আবু তালিবের সন্তান সন্ততিকে তিনি লালন পালন করার ব্যবস্থা করবেন।
এখানে লেখা আছে মাকাম সাহাবী Jafar Bin Abi Talib রাদিয়াল্লাহু আনহু, মাকাম সাহাবী হারিস
ওনার তত্ত্বাবধানে ওনাদেরকে লালন পালন করা হলো, বড় হলেন এবং ইসলামের যে প্রথম যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের ফার্স্ট লাইনে যারা ছিল তাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত Jafar Bin Abi Taleb রাদিয়াল্লাহু আনহু, ওনার সহধর্মিণী আসমা বিনতু উমাইস ইসলামী নূরের কাফিলায় যাত্রাপথে তাতে যোগদান করেন।
এবং অন্য আরেকজন সাহাবী অন্য পাশে রয়েছে, ওনার
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে রাসূল ইসলামের দারুল আরকামে প্রবেশের পূর্বে ইসলাম গ্রহণ করেন ওনারা।
السلام عليكم أخي، هذا مقام؟ شكرا.
زيارة. أهلا وسهلا. تفضل.
ما شاء الله. السلام عليكم. هذا
مقام سيدنا جعفر.
طيار رضي الله عنه.
جعفر speak عربي شوية.
أيوة ما في مشكلة.
ها؟ سيدنا جعفر أول شهيد سيدنا زيد بن حارث، نعم.
زيد بن حارثة رضي الله.
بعدين سيدنا جعفر الطيار، فقطعت يده اليمين ثم قطعت يده الشمال، ثم حضن الراية في يديه حتى قتل، وأخذ الراية سيدنا عبد الله بن رواحة.
إيه. سبحان الله.
بعد سيدنا عبد الله بن رواحة ما قتل أخذها خالد بن الوليد.
بن وليد رضي الله عنه.
نعم. فهذا مقام سيدنا جعفر الطيار، هذا الذي قال عنه الرسول صلى الله عليه وسلم انك تشبهني خلقا واخلاقا.
الطيار.
هذا المقام يخرج منه رائحة من جوات المقام.
سبحان الله سبحان الله سبحان الله، ما شاء الله، جزاك الله خير.
الله انجليش
من صحابة الرسول
صلى الله عليه وسلم،
هو أخي عمي رسول الله صلى الله عليه وسلم.
رسول الله صلى الله عليه وسلم. نعم.
সাইয়্যিদিনা জাফর আত-তাইয়ার রাদিয়াল্লাহু তাইয়ার রাদিয়াল্লাহু। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। নাজিরিন, এই মুহূর্তে রয়েছি মাকামে হযরত জাফর আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু, যেতে হযরত Jafar Bin Abi Taleb রাদিয়াল্লাহু আনহু বলা হয় ওনাকে। উনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজিন ব্রাদার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বড় ভাই। 40 বছর বয়সে তিনি শহীদ হয়েছিলেন মৌতার যুদ্ধের প্রান্তে। সর্বপ্রথম তিনিই শহীদ হয়েছিলেন। তিনার ডান এবং বাম হাত ডাইরেক্ট তারা কেটে দিয়েছিল। হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এসে ওনাকে ধরেছিলেন। এই হচ্ছে সেই মাকাম ওনার। আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি। এত সুন্দরভাবে শায়িত আছেন আল্লাহর হাবিবের কাজিন ব্রাদার জালিল কদর সাহাবা একরাম, মোতা যুদ্ধে শহীদ হওয়া সাহাবিদের মধ্যে অন্যতম হযরত জাফর আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু। আমি আপনাদেরকে দেখাবো ওনার সম্পর্কে হাদিস রয়েছে। সো এখানের মধ্যে ওনার পুরা পরিচয় রয়েছে। এই পরিচয় সম্পর্কে পুরা ডিটেলসে লেখা আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওর এন্ডের দিক দিয়ে আমি এডিং করবো, ইনশাল্লাহ পুরো ডিটেলসে আমি বলবো ওনার পুরো কাহিনী। ধন্যবাদ সবাইকে।
হযরত Jafar Bin Abi Taleb রাদিয়াল্লাহু আনহু ছিলেন গরিব মিসকিনদের প্রতি অত্যন্ত সদয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিস শরীফে এসেছে, তিনি বলেন, আমাদের মিসকিন সম্প্রদায়ের জন্য জাফর ইবনে আবি তালিব ছিলেন সর্বোত্তম ব্যক্তি। তিনি আমাদেরকে সঙ্গে করে তার গৃহে নিয়ে যেতেন, যা কিছু তার কাছে থাকত তা আমাদেরকে খাওয়াতেন এবং যখন তার খাবার শেষ হয়ে যেত তখন তার ছোট্ট শূন্য ঘিয়ের মশকটি বের করে দিতেন। আমরা তা ফেরে ভেতরে যা কিছু লেগে থাকতো চেটেপুটে খেতাম। এ কারণে তাকে ডাকা হতো আবুল মাসাকিন বা মিসকিনদের পিতা। তিনি গরিবদের প্রতি খুব সদয়, দয়ালু এবং সহানুভূতিশীল ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার আগে যত নবী এসেছেন তাদের মাত্র 7 জন বন্ধু দেওয়া হয়েছিল, কিন্তু আমার বিশেষ বন্ধুর সংখ্যা 14 এবং জাফর তার মধ্যে একজন। বুখারী শরীফ মানাকিবু জাফর মধ্যে এসেছে। অষ্টম হিজরির প্রথম দিকে সিরিয়ার রোমান বাহিনীকে আক্রমণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী প্রস্তুত করলেন। যায়েদ বিন হারিসাকে সেনাপতি নিয়োগ করে তিনি বললেন, জায়েদ নিহত হলে আমির হবে জাফর ইবনে আবি তালিব।
জাফর নিহত বা আহত হলে আমির হবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, আর সে নিহত বা আহত হলে মুসলমানরা নিজেদের মধ্য থেকে একজনকে আমির নির্বাচন করবে। মুসলমান বাহিনী জর্ডানের সিরিয়া সীমান্তের মৌতা নামক স্থানে পৌঁছে দেখতে পেলেন 1 লক্ষ রোমান সৈন্য তাদের মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে এবং তাদের সাহায্যের জন্য লাহম, জুজাম, কুদা ইত্যাদি আরব গোত্রের আরও 1 লাখ খ্রিস্টান সৈন্য পেছনে প্রতীক্ষা করছে। অন্যদিকে মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র 3000। যুদ্ধ শুরু হতেই হযরত জায়েদ বিন হারিসা বীরের ন্যায় শাহাদাত বরণ করেন। ওনাকে হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ধরলেন। অতঃপর হযরত Jafar Bin Abi Taleb তার গুড়ার পিঠ থেকে লাফিয়ে পড়েন এবং শত্রু বাহিনী যাতে সেটি ব্যবহার না করতে পারে তিনি তার তরবারি দ্বারা গুড়াটিকে হত্যা করে ফেলেন। তারপর পতাকাটি তুলে ধরেন। রোমান বাহিনীর অভ্যন্তরভাগে বহুদূর পর্যন্ত প্রবেশ করে শত্রু নিধন কার্য চালাতে থাকেন। এমতো অবস্থায় তার ডান হাতটি দ্বিখণ্ডিত হয়ে যায়। তিনি বাম হাতে পতাকা উঁচু করে ধরেন। কিছুক্ষণের মধ্যে তরবারির অন্য একটি আঘাতে তার বাম হাতটিও দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তবুও তিনি হাল ছাড়লেন না। বাহু দিয়ে বুকের সাথে জাপটে ধরে তিনি ইসলামের পতাকা সমুন্নত রাখলেন। এ অবস্থায় কিছুক্ষণ পর তরবারির তৃতীয় একটি আঘাতে তার দেহটি দ্বিখণ্ডিত হয়ে যায়। অতঃপর পতাকাটি আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু তুলে নিলেন। শত্রু সৈন্যের সাথে বীর বিক্রমে লড়তে লড়তে তিনিও তার দুই সাথীর অনুগামী হলেন। তারপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পতাকা হাতে নিয়ে মুসলিম বাহিনীকে উদ্ধার করেন। এ যুদ্ধে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ করেছিলেন। তিনি বলেন, জাফরের লাশ তালাশ করে দেখা গেল শুধু তার সামনের দিকেই 50টি ক্ষত চিহ্ন, সারা দেহ তার 90টিরও বেশি ক্ষত ছিল, কিন্তু তার একটি পিছনের দিক ছিল না। এতিম সেনাপতির শাহাদাতের খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে ব্যথিত হন। বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তার চাচাতো ভাই জাফরের বাড়িতে যান, তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন। যদিও পরিবার স্বামীর অভ্যর্থনা জানার জন্য প্রস্তুত নিচ্ছিলেন, কিন্তু ভাগ্যক্রমে ওনারা শাহাদাত বরণ করেছিলেন মুতার যুদ্ধে। হযরত আসমা বলেন, পাতলা পরিষ্কার একখানা কাপড় দিয়ে পবিত্র মুখমণ্ডল ঢেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়ির দিকে আসতে দেখে আমার মনে নানা রকম ভীতি ও শঙ্কার উদয় হলো, কিন্তু খারাপ কিছু শুনতে হয় এ ভয়ে আমি তাকে জাফর রাদিয়াল্লাহু সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে সাহস পাচ্ছিলাম না। কুশলাদি জিজ্ঞেস করার পর তিনি বললেন, জাফরের ছেলেমেয়েদেরকে আমার কাছে নিয়ে এসো। আমি তাদেরকে ডাকলাম। তারা খুশিতে বাগাবাগ হয়ে কে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছবে একটা দৌড় দিয়ে প্রতিযোগিতা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জড়িয়ে ধরে চুমু দিতে লাগলেন। তখন তার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার প্রতি কুরবান হোক, আপনি খাচ্ছেন কেন? জাফর ও তার সঙ্গী দুজনের কোনো দুঃসংবাদ পেয়েছেন কি? তিনি বললেন, হ্যাঁ, আজই তারা শাহাদাত বরণ করছেন। আর সেই মুহূর্তে ছোট্ট ছেলে মেয়েদের মুখের হাসি বিলীন হয়ে গেল। যখন তারা শুনতে পেল তাদের মা কান্না ও বিলাপ করছে, তারা নিজ নিজ স্থানে পাথরের মতো এমন স্থির হয়ে গেল যেন তাদের মাথার উপর পাখি বসে আছে। প্রতিবেশী মহিলারা এসে আসমার পাশে ভিড় করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুছতে মুছতে বেরিয়ে গেলেন। বাড়িতে পৌঁছে আজওয়াজে মুতাহহারাতকে বললেন, আজ তোমরা জাফরের পরিবারবর্গের প্রতি একটি নজর রেখো, তারা আজ চেতনাবিহীন। হযরত জাফরের শাহাদাতের পর দীর্ঘদিন ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শোকাবিহিত ও বিমর্ষ ছিলেন। অবশেষে হযরত জিবরিল আলাইহিস সালাম তাকে সুসংবাদ দান করেন যে আল্লাহ তাআলা জাফরকে তার দুটি কর্তিত হাতের পরিবর্তে নতুন দুটি রক্তরাঙ্গা হাত দান করেছেন এবং তিনি জান্নাতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন। এ কারণে তার উপাধি হয় জুল জানাহাইন ও তাইয়ার, দু ডানাওয়ালা উড়ন্ত। সুবহানাল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জাযাকাল্লাহু খায়ের।